নমস্কার সকলকে bengal study ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি আলোচনা করব পশ্চিমবঙ্গ সম্পর্কে তিরিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে, যেগুলি আপকামিং কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকে তোমাদের জন্য প্রথম প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের বর্ষাকালে বৃষ্টির মূল কারণ কি? সঠিক উত্তরটি হবে অপশান এ, বঙ্গোপসাগরীয় মৌসুমি বায়ু। বঙ্গোপসাগরীয় মৌসুমি বায়ুর প্রভাবে পশ্চিমবঙ্গে বর্ষাকালে বৃষ্টি হয়। নেক্সট কোশ্চেন দেখো, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ স্থান হলো কোনটি? সঠিক উত্তরটি হবে অপশান সি, সান্দাকফু। সান্দাকফু হলো পশ্চিমবঙ্গের সর্বোচ্চ স্থান। পরের প্রশ্ন দেখো, গ্রীষ্মকালে পশ্চিমবঙ্গে কোথায় সবথেকে বেশি গরম পড়ে? সঠিক উত্তরটি হবে অপশান সি, পুরুলিয়ায়। পুরুলিয়ায় সবথেকে বেশি গরম পড়ে গ্রীষ্মকালে। নেক্সট কোশ্চেন দেখো, পশ্চিমবঙ্গকে নেপাল থেকে আলাদা করেছে কোন শৈলশিরা? সঠিক উত্তরটি হবে অপশান ডি, সিঙ্গালীলা। সিঙ্গালীলা শৈলশিরা পশ্চিমবঙ্গকে নেপাল থেকে আলাদা করেছে। নেক্সট কোশ্চেন দেখো, জলপাইগুড়ি শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তরটি হবে option E option A Teesta. Teesta নদীর তীরে জলপাইগুড়ি শহরটি অবস্থিত। পরের প্রশ্ন দেখো, জনসংখ্যায় পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা কোনটি? সঠিক উত্তরটি হবে অপশান ডি, দক্ষিণ দিনাজপুর। দক্ষিণ দিনাজপুর হলো জনসংখ্যায় পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা। পরের প্রশ্ন দেখো, পুরুলিয়ার জেলার আদ্রা কেন বিখ্যাত? পুরুলিয়া জেলার আদ্রা কেন বিখ্যাত? সঠিক উত্তরটি হবে অপশান বি, রেল জংশন। পরের প্রশ্ন দেখো, নদিয়া জেলার সদর কোনটি? সঠিক উত্তরটি হবে অপশান এ, কৃষ্ণনগর। কৃষ্ণনগর হলো নদিয়া জেলার সদর। পরের প্রশ্ন দেখো, মুর্শিদাবাদ জেলার সদর কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ, বহরমপুর। বহরমপুর হলো মুর্শিদাবাদ জেলার সদর। নেক্সট কোশ্চেন দেখো, পশ্চিমবঙ্গের কোন স্থান রাঙামাটির দেশ নামে বিখ্যাত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি, রাঢ় অঞ্চল। রাঢ় অঞ্চল হলো পশ্চিমবঙ্গের রাঙামাটির দেশ নামে বিখ্যাত।
পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের সর্ববৃহৎ জেলা কোনটি? সঠিক উত্তরটি হবে অপশান সি দক্ষিণ চব্বিশ পরগনা। নেক্সট কোশ্চেন, পূর্ব মেদিনীপুরের জেলা সদর কোনটি? সঠিক উত্তরটি হবে অপশান বি তমলুক। তমলুক হলো পূর্ব মেদিনীপুরের জেলা সদর। পরের প্রশ্ন দেখো, সুন্দরবনের প্রবেশদ্বার বলা হয় কাকে? সঠিক উত্তরটি হবে অপশান বি ক্যানিং। ক্যানিংকে সুন্দরবনের প্রবেশদ্বার বলা হয়। পরের প্রশ্ন দেখো, বালুরঘাট কোন জেলা জেলা সদর? সঠিক উত্তরটি হবে অপশান বি দক্ষিণ দিনাজপুর। নেক্সট কোশ্চেন দেখো, পশ্চিমবঙ্গের কোন শহরকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়? সঠিক উত্তরটি হবে অপশান সি শিলিগুড়িকে। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের চারিদিকে কটি প্রতিবেশী রাজ্য বর্তমান? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি পাঁচটি। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের ধানের গোলা কোন জেলাকে বলা হয়? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, পশ্চিমবঙ্গের ধানের গোলা কোন জেলাকে বলা হয়? সঠিক উত্তরটি হবে option C Purba Bardhaman. Next question দেখো, কোন বিদেশি রাষ্ট্রের সঙ্গে পশ্চিমবঙ্গের সীমানা নেই? সঠিক উত্তরটি হবে অপশান এ চীন। চীনের সঙ্গে পশ্চিমবঙ্গের কোনো সীমানা নেই। নেক্সট কোশ্চেন দেখো, পশ্চিমবঙ্গের চা চাষের সর্বাপেক্ষা আদর্শ অঞ্চল হল? সঠিক উত্তরটি হবে অপশান সি দার্জিলিং। পরের প্রশ্ন দেখো, সবচেয়ে শুষ্ক অঞ্চল হিসেবে পশ্চিমবঙ্গের কোন জেলাকে গণ্য করা হয়? সঠিক উত্তরটি হবে অপশান বি পুরুলিয়া জেলাকে। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের উচ্চতম পর্বতশৃঙ্গের নাম কি? সঠিক উত্তরটি হবে অপশান বি সান্দাকফু। সান্দাকফু হলো পশ্চিমবঙ্গের উচ্চতম পর্বতশৃঙ্গ।
পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের কোন জেলায় সবথেকে বেশি মালভূমি আছে? সঠিক উত্তরটি হবে অপশন সি, পুরুলিয়া জেলায়। পুরুলিয়া জেলায় সবথেকে বেশি মালভূমি আছে। তারপরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গ নিচের কোন রাজ্যটির সঙ্গে সীমানা স্পর্শ করেনি? সঠিক উত্তরটি হবে option A, Chhattisgarh. Next question দেখো, পশ্চিমবঙ্গে কটি রাজ্য সীমানা পশ্চিমবঙ্গকে স্পর্শ করেছে? ভারতের কটি রাজ্য সীমানা পশ্চিমবঙ্গকে স্পর্শ করেছে? সঠিক উত্তরটি হবে অপশন সি, পাঁচটি। নেক্সট কোশ্চেন দেখো, কোন সালে পশ্চিমবঙ্গের পশ্চিম দিনাজপুর জেলাটিকে ভেঙে উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুর জেলায় বিভক্ত করা হয়েছে? সঠিক উত্তরটি হবে উনিশশো বিরানব্বই সালে। নেক্সট কোশ্চেন দেখো, পশ্চিমবঙ্গের গনগনি অঞ্চলে কোন ধরনের মাটি রয়েছে? সঠিক উত্তরটি হবে অপশন সি, ল্যাটেরাইট মাটি। নেক্সট কোশ্চেন দেখো, পূর্ব কলকাতার জলাভূমিকে ঘোষণা করা হয়েছে? সঠিক উত্তরটি হবে অপশন ডি, রামসার স্থান হিসেবে। রামসার স্থান হিসেবে পূর্ব কলকাতার জলাভূমিকে ঘোষণা করা হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, পশ্চিমবঙ্গ ভূমি সংস্কার আইন বলবৎ হয় কবে? সঠিক উত্তরটি হবে অপশন সি, উনিশশো পঞ্চান্ন সালে পশ্চিমবঙ্গে ভূমি সংস্কার আইন বলবৎ হয়। নেক্সট কোশ্চেন দেখো, ধনেখালি কি জন্য বিখ্যাত? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, ধনেখালি কি জন্য বিখ্যাত? সঠিক উত্তরটি হবে অপশান এ, তাঁত শিল্পের জন্য ধনেখালি বিখ্যাত। নেক্সট কোশ্চেন এবং আজকের শেষ প্রশ্ন, সুন্দরবনকে নিম্নলিখিত কোন বৈশিষ্ট্যের জন্য ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নামে নথিভুক্ত করা হয়েছে? সঠিক উত্তরটি হবে অপশান সি, ম্যানগ্রোভ বনভূমির জন্য। তো বন্ধুরা, এই ছিল পশ্চিমবঙ্গ সম্পর্কে তিরিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা নেক্সট কোন ভিডিও পেতে চান সেটি কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, সেই রিলেটেড ভিডিও আমরা বানাবো। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।